বাংলা সাহিত্য চর্চা গ্রুপে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকেও আমরা একটি নতুন প্রসঙ্গ নিয়ে কথা বলবো। যদিও এই নিয়ে একটি পর্ব আমরা আগে রেখেছিলাম, বিজন ভট্টাচার্যের লেখা আগুন নাটক, যে নাটক দিয়েই বাংলা গণনাট্যের পথ চলা শুরু। বিজন ভট্টাচার্যের প্রথম নাটক বললে ভুল হয় না, অরণি পত্রিকায় প্রকাশিত হয়েছিল। বিজন ভট্টাচার্য, যাকে গণনাট্য আন্দোলনের পথিকৃৎ বলা যায়, বাংলা গণনাট্যের প্রধানতম মুখ যাকে বলা যায়, সেই বিজন ভট্টাচার্য, যার হাত ধরেই বাংলা থিয়েটারে ও বাংলা নাটকে একটা পালা বদল হলো। এতদিনের প্রেম, রোম্যান্টিকতা, একজন মাত্র নায়ক এবং তার নায়িকা, এই যে একক নায়কত্ব, এই সমস্ত ধ্যান ধারণা ভাবনা চিন্তা থেকে সরে এসে পেশাদারি থিয়েটারের পৌরাণিক, সামাজিক, ঐতিহাসিক, রোম্যান্সধর্মী নাটক বা নিছক প্রহসনধর্মী নাটকের যে অভিনয়ের রমরমা, সেই ব্যবসায়িক থিয়েটারের ধারণা থেকে সরে এসে নাটককে গণমুখী করে তোলা, নাটকের মধ্য দিয়ে গণচেতনা সঞ্চার করা, মানুষের জীবনের সমস্যাকে সমসাময়িক, বিশেষত দ্বিতীয় বিশ্বযুদ্ধ প্রেক্ষাপটে দাঁড়িয়ে সেদিনের বাংলার মানুষকে যে সকল সমস্যার মুখোমুখি দাঁড়াতে হয়েছিল, সেই সমকালীন বাস্তব জীবন সমস্যাকে নিয়ে তিনি নাটক লিখলেন। সমকালীন জীবন সমস্যাকে নাটকের মধ্য দিয়ে মঞ্চে হাজির করে নাটককে গণমুখী করে তুললেন। একক নায়কত্বকে সরিয়ে দিয়ে একটা সম্মিলিত জনতা যারা একটা সমস্যার মধ্যে আছে, সেই সম্মিলিত জনতাকে, সেই সম্মিলিত বলা যেতে পারে গণকে নাটকের মধ্যে তিনি হাজির করলেন। এবং সেই যে তার চেষ্টা, তার সূচনাটাই হলো বলা যেতে পারে আগুন নাটকের মধ্য দিয়ে। ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টার বাংলায় এই আগুন নাটক অন্তর্ভুক্ত হয়েছে এবং এই নিয়ে আমরা আগেও একটি পর্ব রেখেছিলাম। আজকে আমরা মূলত যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হচ্ছে আগুন নাটক থেকে কী ধরনের প্রশ্ন পড়তে পারে। এই টপিকটি তো আগে আমাদের বলা যেতে পারে এই বিষয়টি তো আগে আমাদের সিলেবাসের মধ্যে ছিল না, তাই নতুন এই অন্তর্ভুক্ত হওয়া বিষয়টি থেকে কী ধরনের প্রশ্ন হতে পারে, তার উত্তরই বা কী, সেই নিয়ে কিছু কথা আজকের আলোচনায় তুলে ধরা যেতে পারে। সকলকে আলোচনাটি শোনার জন্য অনুরোধ রাখলাম। তো প্রথমে যে কথা বলবো যে বিজন ভট্টাচার্যের এই আগুন নাটক থেকে যে ধরনের প্রশ্ন হতে পারে, আমরা তো আগেই বলেছি এই নাটকটা গণসচেতনতামূলক, গণজীবনকে নিয়ে লেখা, মানুষের মধ্যে একটা গণচেতনা সঞ্চার করা, এটাই ছিল নাটকটির উদ্দেশ্য। ফলে একক নায়কত্ব নয়, একটা সম্মিলিত জনতার কথা, যারা দুর্ভিক্ষের প্রেক্ষাপটে যখন বাজারে চালের সমস্যা, চাল গুদামজাত করে একদল মুনাফা বাজেরা মানুষকে বিপদে ফেলেছে, পয়সা দিয়েও যখন বাজার থেকে চাল পাওয়া যাচ্ছে না, যখন কৃষক, মজুর, শ্রমিক থেকে শুরু করে কেরানি পর্যন্ত সকলেই একই জায়গায় দাঁড়িয়ে আছে, প্রত্যেকেরই জীবনে একটাই সমস্যা, পেটের মধ্যে আগুন জ্বলছে, খিদের আগুন। সেই প্রেক্ষাপটে লেখাই নাটক থেকে তাহলে প্রশ্ন কী ধরনের হতে পারে?
প্রথমে আমরা বলবো যে এই নাটক থেকে প্রথমেই যে প্রশ্নগুলোকে আমরা মাথায় রাখতে পারি, প্রশ্ন বিচিত্র হতে পারে, তার মধ্যে যে ধরনের প্রশ্নগুলো এই নাটক থেকে হতে পারে তার মধ্যে প্রথমেই রাখতে পারা যেতে পারে যে একাঙ্ক নাটক হিসেবে এই বিজন ভট্টাচার্যের আগুন নাটকটাকে কি সার্থক বলা যায়, কিংবা বিজন ভট্টাচার্যের আগুন নাটকটিকে আঙ্গিকের দিক থেকে কোন ধরনের নাটক আমরা বলবো, অর্থাৎ গঠন কৌশলের দিক থেকে এটিকে কি একাঙ্ক বলা যায় বা কোন ধরনের নাটক আমরা বলবো। কারণ একটি নাটক তার গঠনের দিক থেকে একাঙ্ক এবং পূর্ণাঙ্গ এই ধরনের দুটো বিভাজনে আমরা ভাগ করে থাকি। তো সেই একাঙ্কের গঠন এবং তার লক্ষণ যে বৈশিষ্ট্য সেগুলো অনেকটাই এই নাটকের মধ্যে আছে। হ্যাঁ, পুরোপুরি একে একাঙ্ক বলা যায় কিনা প্রশ্নচিহ্ন থাকতেই পারে, কিন্তু একটা নাটক তার যে ফর্ম সেটাকে সে ভাঙতেও পারে, ভেঙেও তার মূল প্রাণধর্মটাকে রক্ষা করে সে কিন্তু আবারও ফিরে যেতে পারে সেই নাটকের ফর্মেই। একটা নাটকের নিজস্ব কিছু ফর্ম থাকে যেটা তার ব্যাকরণ, কিন্তু ব্যাকরণকে মেনে সবসময় তো নাটক লেখা যায় না, ফর্মকে ভাঙতে হয়। কিন্তু একটা কোথাও প্রিন্সিপাল, বেসিক প্রিন্সিপালকে সেখানে রক্ষা করার প্রয়োজনীয়তা থাকে এবং যেটাকে রক্ষা করলে যতই আপাতভাবে বাইরে থেকে ভাঙাচোরা থাক, নাটকটাকে একটা শ্রেণীর মধ্যে আমাদেরকে রাখতে হয় এবং তখন হয়তো আপাতভাবে একাঙ্ক না হলেও এই নাটকের মধ্যে সেই একাঙ্কের লক্ষণ থাকতেও পারে। তো তাই প্রথম প্রশ্ন হবে, একাঙ্ক নাটক হিসেবে বিজন ভট্টাচার্যের আগুন নাটকটিকে কতখানি সার্থক বলা যায়, কিংবা অন্যভাবে একাঙ্ক নাটকের বাইরে অন্যভাবে যদি আমরা পাঠকের কাছে বা যারা শিক্ষার্থী তাদের কাছেই প্রশ্নটা রাখি যে এই নাটকটিকে কোন ধরনের নাটক বলা যায় গঠন কৌশলের দিক থেকে। এটা হচ্ছে প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্নটি এখান থেকে যেটা হতে পারে যে এই নাটকের নামকরণ করা হয়েছে আগুন, এই আগুন নামকরণ কতখানি সার্থক, কিসের আগুনের কথা এখানে বলা হচ্ছে, সেইটা কিন্তু এই নাটক থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, অর্থাৎ এই আগুন নাটকের নামকরণের সার্থকতা। তৃতীয় যে প্রশ্নটা এখান থেকে হতে পারে যে এই যে আগুন নাটক, এই আগুন নাটকের মধ্য দিয়ে সমকালীন আর্থসামাজিক রাজনৈতিক কোন বাস্তব চিত্রটা উঠে আসছে, অর্থাৎ আগুন নাটকটি লেখার প্রেক্ষাপটটি সম্পর্কে আলোচনা করো। এটা তৃতীয় প্রশ্ন। চতুর্থ যে প্রশ্ন, যে গণনাট্যের নাটক হিসাবে আগুন নাটককে কতখানি সার্থক বলা যায়, অর্থাৎ গণনাট্য, এই যে গণনাট্য যা গণজীবনের কথা বলে, প্রতিবাদের কথা বলে, মানুষকে অত্যাচার বঞ্চনার শিকার যে মানুষেরা তাদেরকে তাদের অত্যাচারিত জীবন সম্পর্কে সচেতন করে তাদেরকে প্রতিবাদী হতে শেখায়, কারা তাদেরকে শোষণ করছে, কারা তাদের শত্রু চিনে নিতে সাহায্য করে। এই যে নাটক নিছক চিত্ত মনোরঞ্জনের বিষয় নয়, নাটকের মধ্য দিয়ে মানুষকে যে জাগানো যায়, গণসচেতনতা তৈরির ক্ষেত্রে নাটক যে একটা হাতিয়ার স্বরূপ, সেই গণচেতনামূলক নাটক অর্থাৎ গণনাট্যের নাটক হিসাবে আগুন নাটককে কতখানি সার্থক বলা যায়, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন।
সর্বোপরি এখান থেকে আর যে প্রশ্নটির কথা মাথায় আসে সেটি হচ্ছে যে এই নাটকটিকে 5টা দৃশ্যে ভাগ করা হয়েছে, যার মধ্যে প্রথম 4টে দৃশ্যে 4টি পরিবারের কথা আছে। প্রথমে একটি বলা যেতে পারে সবজি বিক্রেতা এক পরিবারের কথা আছে, যেখানে বাড়ির গৃহিণী সবজি বিক্রি করেন। দ্বিতীয় একটি পরিবারের কথা আছে যেখানে একটি কৃষক পরিবারের ছবি। তৃতীয় একটি পরিবারের কথা বলা হচ্ছে যেখানে পরিবারের কর্তা কারখানার শ্রমিক। আর চতুর্থ একজন মানুষের কথা বলা হচ্ছে যিনি একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, তিনি একটি অফিসের, সরকারি অফিসই ধরা যেতেই পারে, একজন কেরানি, শিক্ষিত মধ্যবিত্ত। ফলে এই যে 4টে পরিবারের কথা বলা হচ্ছে 4টি দৃশ্যে আপাতভাবে তাদের জীবন, তাদের অবস্থান, তাদের আর্থসামাজিক রাজনৈতিক পরিস্থিতি আলাদা, কিন্তু কোথাও কি 4টি দৃশ্যে 4টে পরিবারের কথা বলা হলো তাদের মধ্যে কি কোনো মিল বা যোগসূত্র আছে? সেই যোগসূত্রের সন্ধান, এটাও কিন্তু একটা প্রশ্ন হতে পারে। মোটামুটি এইগুলোই আগুন নাটক থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। আজকের আলোচনাটুকু এখানেই থাকুক, আমরা পরবর্তীকালে এই প্রত্যেকটা প্রশ্ন নিয়েই একটা আলোচনা পর্ব রাখব এবং এই আলোচনা পেতে অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে কিন্তু থাকবে এবং প্রয়োজনে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। বাংলা সাহিত্য চর্চার সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাই।